বিধানসভায় সত পনের দলের উপপ্রধানের নেতৃত্ব হয়েছে গতকালকে তৃণমূলের দ্বারা নাম যাদের শুরু থেকে শুরু করে আজকে না তৃণমূল আইএসএফ কে বোম গুলি পিস্তল দিয়ে প্রথম চেষ্টা করছে আইএসএফ সত্যের ঝান্ডা এগিয়ে যাচ্ছে সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এগিয়ে যাচ্ছে সুতরাং ওই বোম গুলি পিস্তল কে তোয়াবটা না করে এগিয়ে যাচ্ছে ওই বোম গুলি গুণকে চলছে মিথ্যা খেলতে আইএসএফ না থাকতে পারে না হ্যাঁ ওই তো একজন মহিলা পুলিশ কর্মীকে আক্রান্ত করছে তৃণমূলের ওই দুষ্কৃতি বাহিনী সকাল মোল্লা সাহেবের নেতৃত্ব মানে তার ইনস্ট্রাকশন হয়েছে প্রচুর দেখা যাবে

যিনি হয়ে আছেন তার কাজ হচ্ছে মানুষকে কি পরিষেবা দিতে পারবো মানুষের ভেবে কথা বলতে পারবো সেটা হচ্ছে ম্যাটারা করা যখন কাজীরা পারে তখন সাবজেক্ট ছেড়েক্ট অবজেক্ট আপনি ভালো খেলতে পারেন ভলিবল ছেলেদের সাথে এসে খেলে দেবেন ফুটবল ভালো পারেন বাচ্চাকে গোল করে দেবেন এটা একটা এম এর কাজ নয় তাদের বিদায়ী একটি নিমি চক্রবর্তী মহাশয় পারফরমেন্স কি জিরো জিরোটা কি এখন সামিত হচ্ছে সার্জি দিদি কি করছেন এখন

পরিবর্তীর মধ্যে কেস দিয়েছে আমরা কি বলছি যত কেন্দ্র কেস দিয়ে দিয়ে হাঁপিয়ে যাবে আইএসএফ কর্মীরা মার খেয়ে কেস দিয়ে জেল তৃতীয় দফার ভোট হয়ে গেল আইএসএফ এর যে সতেরোটি আসন দিয়েছিল তার মধ্যে তিনটি আসনে ভোট হয়েছে কি ফলাফল হতে পারে কতটা আশাবাদী আপনারা চার তারিখে বুঝতে পারবেন যোধপুর মুর্শিদাবাদ থেকে শুরু করে কর্মহার যেগুলো দিয়েছি চার তারিখে যখন ইভিএম মেশিনের হবে তখন বুঝতে পারবেন আইএসএফ কোন বাজে

দু হাজার উনিশ সালে শরকাত মল্লাসে একটা কি করেছিল দু হাজার উনিশে বিজেপিকে আটশোটা দিয়ে নিয়ে এসেছে আর দু হাজার একুশ সালে সাতাত্তরটা গিফট করেছিল এবারে কথা বলছি এবারে কটা সিট বিজেপি নিধমন করার ধারাবাহিক করে নিচ্ছে ছেড়ে দেখুন শর্কত মোল্লা বলছে যে বুধেস্তারা যদি হার হয়ে যায় টিএমসি তার সেই সদস্যদের বাধ্য হবে এমনটাই হুমকি দিচ্ছে দেখুন হচ্ছে ওরা তো বিশ্বাসী নয় মানুষের মতামতটা বিশ্বাসী নয় ফলে তারা কন্টেষ্ট

এখানে <laughs> অনেক আমি বলছি না আমি বলছি দায়িত্বটা কি পালন করেছেন পালন আমার প্রশ্ন যে দায়িত্ব দিয়ে ওনাকে পার্লামেন্টে পাঠানো হয়েছিল সেই দায়িত্ব উনি পালন আমাদেরকে পার্লামেন্টে পাঠালে আমরা আমার দায়িত্ব পালন করবো যেভাবে বড়ের মানুষ দায়িত্ব দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিল শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান কৃষক সমস্যা আপনার লেদার কমপ্লেক্সের সমস্যা লিমঘরের সমস্যা বাস রুটের সমস্যা দু নম্বর ব্লকে ন থেকে খুব আসতে চায় মামুনঘাটা থেকে আসতে চাই কত তাকে রেট করে আসতে হচ্ছে কত অটো ভাড়া দিয়ে আসতে হচ্ছে আমি যে রুটের কথাগুলো বলেছিলাম এই বিজয়নগর বাজার থেকে হাওড়া পর্যন্ত আমি এ ধরনের অনেক রুটের প্রস্তাব দিয়েছিলাম সরকারকে কিন্তু অপদর্থ সরকার করে আমি কিন্তু আমি আমার দায়িত্ব পালন করে দিয়েছি

অপদার্থের মতো কথা বলেছেন সেই অপদর্থকে বলবেন আপনারা বিধানসভা টিভি চালু করুন ভাঙনের বিধায়ক বিধানসভায় গিয়ে চোখের চোখ রেখে মমতা ব্যানার্জিকে এমন কোশ্চেন করে উত্তর দিতে পারে না অঙ্গ তিনিকে এমন কোশ্চেন করে উত্তর দিতে পারে না সেরকম আপনাকে দেখতে চাই বিধানসভা টিভিটা চালু করতে না ধন্যবাদ থ্যাংক ইউ